আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ছোটদের সেলোয়ার কাটিং। তো প্রথমে আমরা সেলোয়ারের মাপটা দেখে নিই। সেলোয়ারের লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, মোহরি হচ্ছে দশ ইঞ্চি, লুজ হচ্ছে তেরো ইঞ্চি, হাই হচ্ছে সাড়ে বারো আর একুশ হচ্ছে কোমর। তো আমরা এখন এই অনুযায়ী সেলোয়ারটি কাটিং করব। সেলোয়ারের লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি। তো আমরা এখানে কাপড় নিয়েছি চব্বিশ ইঞ্চি, সাথে আর পাঁচ ইঞ্চি বাড়তি নিয়েছি। চব্বিশ আর পাঁচ হচ্ছে উনত্রিশ, উনত্রিশের ডাবল নিয়েছি আমরা এখানে। তো প্রথমে আমাদেরকে কাপড়টার উল্টা ভাও দাগ দিতে হবে। উল্টা পাটটা উপরে থাকবে, ভাও পাটটা ভিতরে থাকবে। এটা হচ্ছে উল্টা পাট, এটাকে আমরা চক দিয়ে দাগ দিয়ে দেবো। তারপর আমরা এই কাপড়টাকে দুই ভাঁজ দিব, এভাবে দুই ভাঁজ দিব। দুই ভাঁজ দিয়ে কাপড়টাকে সুন্দরভাবে মিলিয়ে নিব। তারপর আমরা এটাকে আর একটা ভাঁজ দিব। লুজ হচ্ছে বারো ইঞ্চি, আমরা এক ইঞ্চি বাড়তি নেবো, অর্থাৎ তেরো ইঞ্চি নেব। তেরো ইঞ্চিতে একটা দাগ দিব পায়ের থেকে। এখানে কিন্তু পায়ের দুইটা দেখা যাইতেছে, কারণ এখানে কাপড় কাটিং হয় তো বেকাতারে হয়, এই জন্য আমরা এই নিচে যেটা আছে পায়ে এটা দেখে আমরা মাপটা নিব, উপরেরটা বাদ দিব। তো আমরা তেরো ইঞ্চি নিলাম লুজ, সেলোয়ারের লুজ নিলাম তেরো ইঞ্চি, এবং এটাকে এখন কাপড়টাকে সমান করে ভাগ দিব। তো যেহেতু সেলোয়ারের লুজ নিচে আমরা তেরো ইঞ্চি, এখানে বারো ইঞ্চি টিকবে সেলাইয়ের পরে তেরো ইঞ্চি নিলাম। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে কাজ হচ্ছে আমরা প্রথমে উপর থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিব, দুই ইঞ্চিতে একটা দাগ দিব। দুই ইঞ্চি দাগ দেওয়ার পরে তারপর আমরা এই দাগ থেকে আমাদেরকে লম্বা নিতে হবে চব্বিশ ইঞ্চি লম্বা। এখান থেকে আমরা চব্বিশ ইঞ্চি লম্বা নিব, এই যে চব্বিশ ইঞ্চি লম্বা। আমরা আরও হাফ ইঞ্চি বাড়তি নিব, তাতে পাজামা কোনোভাবে ছোট না হয়, ঠিক আছে। তো এখান থেকে আমরা চব্বিশ ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি বেশি বাড়তি নিলাম, আর আমরা নিচে বাড়তি নেব পাটিসের জন্য আরও দেড় ইঞ্চি। তো আমরা চব্বিশ নিলাম লম্বা, হাফ ইঞ্চি বাড়তি নিলাম তাতে ছোট না হয়, আরও দেড় ইঞ্চি নিলাম পাটিসের জন্য। তো মোট আমরা ছাব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি নিলাম মোট এখানে। তারপর আমরা এই দাগ অনুযায়ী সোজা দাগ দিব।
তারপর আমরা দেখব পায়ের মোহরি যেহেতু দশ ইঞ্চি আমাদেরকে এখানে নিতে হবে, এই যে দশ ইঞ্চি নিলাম, দশ না এখানে আমরা নেব সাড়ে দশ, সাড়ে দশ ইঞ্চি নিলাম। পায়ের মুহুরি এক ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনি বাড়তি রাখবে, এটা হলো সাড়ে দশ হচ্ছে মুহুরি, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি, আমরা এক ইঞ্চি রাখি, এক ইঞ্চি হলো সেলাইয়ের জন্য বাড়তি থাকবে এটা। নিচে কাজ শেষ। তারপর হলো আমাদের কোমর হচ্ছে একুশ। এখানে একটা সহজ নিয়ম বুঝিয়ে দিই, একুশে চার ভাগের এক ভাগ হচ্ছে যেখানে এখানে যেহেতু এখানে চারটা পার্ট, হ্যাঁ, তো চার ভাগে একুশে চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো এগারো বাইশ, সোয়া পাঁচ, সোয়া পাঁচ, সাড়ে দশ, হ্যাঁ একুশ। তা আমাদেরকে যেহেতু চার ভাগের এক ভাগ, একুশে চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া পাঁচ, এই নিলাম আমরা সোয়া পাঁচ। তারপর আমরা নিব সাড়ে চার ইঞ্চি নেব বাড়তি, এটা হলো বাড়তি, রাবারের জন্য বাড়তি নিলাম সাড়ে চার ইঞ্চি। আর কোমর হলো একুশ, চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া পাঁচ, পাঁচ ইঞ্চি দুই সুতা, এই যে। তারপর হাই হচ্ছে সাড়ে বারো, এই যেখান থেকে আমরা নিব সাড়ে বারো। আচ্ছা, এখন আমরা এটাকে শেপ দিব, সুন্দর করে শেপ দিয়ে এটাকে মিলিয়ে নেব। ব্যাস, আমাদের সেলোয়ারের মাপ কমপ্লিট। এখন আমরা এই অনুযায়ী কাটিং করবো। তা বোঝার বিষয় হচ্ছে যেখানে কিন্তু সেলোয়ারের পকেট আছে, পকেটটা আমরা এই সাইড থেকে যে কাপড়টা আছে এটাকে আমরা এটাকে আমরা পকেট হিসাবে কেটে নেব। তো আমরা প্রথমে দাগ অনুযায়ী কাপড় কাটব। এটা হচ্ছে পকেটের কাপড়, এই কাপড়টাকে আমরা একবারে এখান থেকে কেটে আলাদা করে রাখবো, যেহেতু এটা হলো আমাদের সেলোয়ারের পকেট। পকেটের জন্য আপনার বাড়তি কাপড়ের দরকার নেই, এটা দিয়ে আপনার পকেট রাখবো। এটাকে আমরা আপাতত ভাঁজ করে রেখে দিলাম। প্রথমে আমরা সেলোয়ার কাটিংটা শেষ করি। আমাদের সেলোয়ার কাটিং মোটামুটি শেষ। এখানে যেহেতু জোড়া আছে, জোড়াটাকে আমরা কেটে ফেলে দিব, অথবা জোড়াটাকে আমরা কেটে ফেলে দিব। এখানে আর একটা কাজ হচ্ছে পকেটের সেলাই একটা, এখান থেকে আমরা ছোট বাচ্চা যেহেতু এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিচে একটা দাগ দিব, সাড়ে চার ইঞ্চি নিচে। আর তারপর আমরা পকেটের জন্য নেব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হলো পকেটের জন্য। তারপর বাড়তি নেব আরো এক ইঞ্চি। এই পর্যন্ত আমরা এটাকে কেটে দিব, মাঝখান থেকে এটা আমরা কেটে দিব।
কেটে দিলাম। তারপর আমরা এই পকেটের যে শুরু যেটা এখান থেকে সেলাই হবে এটাকে একটা চাকান দিয়ে দেবো, এটাকে একটা চাকান দিয়ে দেবো। আর সামনে যেহেতু চেন হবে তো আমরা এখান থেকে একটা আড়াই ইঞ্চি তিন ইঞ্চিতে একটা চাকান দিয়ে দিব। আমাদের মোটামুটি সেলোয়ারের আসল কাজ শেষ। এখন আমাদের বাকি আছে সেলোয়ারের পকেট। আমরা যে পকেটের জন্য যে কাপড়টা বাড়তি রেখেছি ওটা দিয়ে এখন এখন আমরা পকেট কাটিং করব। প্রথমে আমরা কাপড়টাকে একটু সমান করে কেটে নেব, কারণ যেহেতু এখানে একটু কম বেশি আছে এটাকে আমরা সমান করে কেটে নিবে। এই যে তারপর আমরা এখান থেকে নিচ থেকে আমরা তিন ইঞ্চি উপরে তিন ইঞ্চি উপরে আমরা এখান থেকে দশ রাউন্ড দিব। পকেটের জন্য একটা রাউন্ড হবে, এখান থেকে নিচ থেকে তিন ইঞ্চি উপরে থেকে এটা রাউন্ডের একটা রাউন্ড দিব, এখান থেকে আমরা পকেটের রাউন্ডটা দিব। এই যে তো এখান থেকে আমাদেরকে পকেটের লম্বাটা হিসাব করতে হবে, যেখান থেকে আমাদের মোটামুটি নয় ইঞ্চি বা সাড়ে নয় ইঞ্চি রাখতে হবে বাচ্চাদের ক্ষেত্রে। নয় ইঞ্চি বা সাড়ে নয় ইঞ্চি উপর থেকে আমরা এটাকে কেটে ফেলব। বাস এখান থেকে আমরা এটাকে কাপড়টাকে সমান করে দেব। আমাদের পকেট কাটিং শেষ। পকেটের আমরা এখান থেকে পকেটের সেরে শুরু হবে দুই ইঞ্চি নিচে আমরা একটা টাকান দিয়ে দেবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পকেটটাকে আপনারা লাগাবেন। আমরা যেহেতু এখানে চাকান দিয়েছি, প্রথম এই যে সাড়ে চার ইঞ্চি নিচ থেকে এটা সেলাই শুরু হবে, এখান থেকে এটা মিলে যাবে, এই যে এভাবে ভাবে। আর এই কাপড়টা এই যে দুই ইঞ্চি যে বাড়তি কাপড়টা এটা ভিতর রাবার লাগানোর সময় তার ভিতরে চলে যায়। তা আশা করি খুব বোঝানোর চেষ্টা করেছি, যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই মেসেজ করে বা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।